আসসালামু আলাইকুম, সবাইকে FarKaat Medicine Solution YouTube চ্যানেলে স্বাগতম। আমাদের এই মেডিসিন রিভিউ ইনফরমেটিভ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন।
আজকে আলোচনা করব হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার brand name Furotil plus. Furotil plus হচ্ছে এটি একটি অ্যান্টিবায়োটিক এবং এটি একটি পাউডার সাসপেনশন যা বাংলাদেশের বাজারে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। Furotil Plus এর generic name cefuroxime axetil plus clavulanic acid. এটি সেকেন্ড জেনারেশনের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক এবং ক্লাভুলেনিক অ্যাসিড এর সমন্বয়ে তৈরি। এটি বাজারে পাউডার ফর্মে পাওয়া যায়, যা পানিতে মিশিয়ে সাসপেনশন তৈরি করতে হয়। Furotil Plus একটি কম্বিনেশন ঔষধ যা ব্যাকটেরিয়াল ইনফেকশনের চিকিৎসায় ব্যবহৃত হয়। Furotil Plus হলো একটি ব্যাকটেরিসাইডাল অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াল কোষ প্রাচীর গঠনে বাধা দিয়ে তাদের মেরে ফেলে। আর ক্লাভুলেনিক অ্যাসিড হলো একটি বিটা ল্যাকটাজেম ইনহিবিটর যা সেফুরেক্সিমকে ব্যাকটেরিয়াল উৎপাদন এনজাইম থেকে রক্ষা করে, যাতে ওষুধটি আরও কার্যকর হয়। এটি বিভিন্ন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এটি ভাইরাল ইনফেকশন যেমন জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদিতে খুবই ভালো। এটি শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত, কারণ অতিরিক্ত ব্যবহারে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হতে পারে। Furotil Plus এটি খাওয়া হয় ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে মুক্তি পাওয়ার জন্য। যদি আপনার ডাক্তার নির্ধারণ করেন যে আপনার ইনফেকশন ব্যাকটেরিয়াল যেমন গলা ব্যথা, কানের ইনফেকশন, তাহলে এটি খাওয়া যায়। এটি সংক্রমণের লক্ষণগুলো যেমন জ্বর, ব্যথা, ফোলা দ্রুত কমায় এবং শরীরকে সুস্থ করে তোলে। তবে স্বেচ্ছায় খাওয়া উচিত নয়, কারণ এটি একটি সংবেদনশীল ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। Furotil Plus Powder Suspension কখন খাবো? এটি সাধারণত খাবারের সাথে খাওয়া উচিত, যাতে পেটের অস্বস্তি কম হয়। ডোজ: প্রাপ্তবয়স্ক এবং ১৩ বছরের বেশি বয়সী মানুষদের জন্য ২৫০ মিলিগ্রাম দুইবার দিনে, সর্বোচ্চ ৫ থেকে ১০ দিনের কোর্স। শিশুদের জন্য ৩ মাস থেকে ১২ বছর ২০ থেকে ৩০ মিলিগ্রাম দিনে সর্বোচ্চ দুইবার, ১০ দিন। পুরো কোর্স শেষ করুন, এমনকি লক্ষণ ভালো হয়ে গেলেও। Furotil Plus পাউডার কি কাজে ব্যবহার করব? গলায় সংক্রমণ, কানের সংক্রমণ, সাইনাস ইনফেকশন, ব্রঙ্কাইটিস, ত্বকের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, যৌন রোগ। এটি একটি সংবেদনশীল ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, দ্রুত সংক্রমণ নিয়ন্ত্রণ করে, লক্ষণ যেমন জ্বর, গলা ব্যথা, ব্যথা কমায়, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে যাতে ইনফেকশন ছড়াতে না পারে। কম্বিনেশন হওয়ায় রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়ার বিরুদ্ধে আরও কার্যকর। সাসপেনশন ফর্মে হওয়ায় শিশু এবং যারা ট্যাবলেট খেতে পারেন না তাদের জন্য সুবিধাজনক। সাধারণত ভালো সহ্য হয় এবং দ্রুত কাজ করে। Furotil plus powder suspension গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? হ্যাঁ, সাধারণত গর্ভাবস্থায় নিরাপদ বলে বিবেচিত হয়। এটি ক্যাটাগরি বিতে পড়ে। পশু পাখির উপর গবেষণায় এটা কোনো অতিরিক্ত ঝুঁকি পাওয়া যায়নি, তবে শুধুমাত্র যদি প্রয়োজন হয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী খান। প্রথম ত্রৈমাত্রিক সতর্কতা অবলম্বন করুন এবং স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে শিশুর উপর প্রভাব পড়তে পারে তা এড়িয়ে চলুন। Furotil plus powder সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত বমি বমি ভাব, ডায়রিয়া, পেটের অস্বস্তি, ব্যথা ইত্যাদি হতে পারে, আবার নাও পারে। কম সাধারণত অ্যালার্জি রিয়াকশন, চুলকানি ইত্যাদি, মাথা ঘোরা, হিমোগ্লোবিন কমা, দুর্বলতা, সংবেদনশীল জীবাণু বৃদ্ধি। যদি গুরুতর লক্ষণ দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। পাউডারটি বোতলে থাকে। গরম পানিকে ঠান্ডা করে জীবাণুমুক্ত করে পরিমাণ মতো সাসপেনশনটি তৈরি করুন। মাপকাঠি দিয়ে সঠিক ডোজ নিন। খাবারের সাথে খান, দিনে একবার বা সর্বোচ্চ দুইবার 12 ঘন্টা পর পর। ফ্রিজে রাখবেন না, কিন্তু ঠান্ডা স্থানে রাখুন এবং 14 দিন পর্যন্ত ব্যবহার করুন। অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে পারে। সতর্কতা: পেনিসিলিন অ্যালার্জি থাকলে খাবেন না। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডোজ অ্যাডজাস্ট করুন। অন্যান্য ঔষধ এর সাথে ইন্টারাকশন হতে পারে। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ডাক্তারের সাথে আলোচনা করুন। অতিরিক্ত ব্যবহার এড়ান যাতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স না হয়। পরামর্শ: সর্বদা ডাক্তার বা রেজিস্টার্ড ফার্মাসিস্টের পরামর্শ নিন। পুরো কোর্স শেষ করুন। যদি লক্ষণ না কমে তাহলে ডাক্তারকে জানান। এটি শুধুমাত্র প্রেসক্রিপশন ঔষধ, স্বেচ্ছায় ব্যবহার করবেন না। যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে চিকিৎসা নিন।